বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি, তার প্রভাব পড়েছে বাংলায়, এমনকি সীমান্তবর্তী এলাকাতেও তার প্রভাব। বাংলাদেশের ঘটনায় কমলো আমদানি রপ্তানি। বাংলাদেশের ঘটনায় কমলো আমদানি রপ্তানি। ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুরে যাতায়াত কম, ওপার থেকে মানুষ আসার সংখ্যা কমেছে। ইমিগ্রেশন চেকপোস্ট কার্যত ফাঁকা। ইমিগ্রেশন চেকপোস্ট কার্যত ফাঁকা, প্রায় জনশূন্য সীমান্তবর্তী এলাকা, ওপার থেকে মানুষ আসার সংখ্যা কমেছে। বাংলাদেশের ঘটনায় আমদানি রপ্তানি কমলো। ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুরে যাতায়াত কম, ওপার থেকে মানুষের আসার সংখ্যাটাও কমেছে। এই মুহূর্তে প্রায় জনশূন্য ইমিগ্রেশন চেকপোস্ট। এই মুহূর্তে দেখাচ্ছে সেই ছবি। একদিকে মহদীপুর সীমান্ত, সেখানে প্রায় জনশূন্য এলাকা বলা যায়। আমদানি রপ্তানি কমেছে, ওপার থেকে মানুষের আসার সংখ্যাও কমেছে। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির পর এপার বাংলাতেও তার প্রভাব পড়েছে এবং সীমান্তবর্তী এলাকায় একদিকে যখন কড়া নজরদারি, ঠিক সেই সময় আমদানি রপ্তানির পরিমাণও কমল। ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুরের যাতায়াত কম, ওপার থেকে মানুষ আসার সংখ্যাও কমেছে। মহদীপুর সীমান্তের এই মুহূর্তে আমদানি রপ্তানি কমেছে। বাংলাদেশের ঘটনায় রীতিমতো সীমান্তবর্তী এলাকাতে জনসংখ্যা প্রায় কম। একদিকে ব্যবসায়ীরা তারা ক্ষতির মুখ দেখছেন, ব্যবসায়ীরা আশঙ্কা প্রকাশ করছেন, অন্যদিকে সীমান্তবর্তী এলাকার যে সমস্ত মানুষজন রয়েছেন তারা আতঙ্ক প্রকাশ করছেন। পাশাপাশি আমদানি রপ্তানি কমলো এই মুহূর্তে সীমান্তবর্তী এলাকাতে। বাংলাদেশের ঘটনায় আমদানি রপ্তানি কমলো, ব্যবসায়ীরা তারা একদিকে ক্ষতির আতঙ্ক তাদের মধ্যে রয়েছে, অন্যদিকে ইমিগ্রেশন চেকপোস্ট কার্যত ফাঁকা, প্রায় জনশূন্য বলা যায়। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশ, আর বাংলাদেশের সেই পরিস্থিতির প্রভাব পড়েছে বাংলায়। আর সীমান্তবর্তী এলাকায় একদিকে কড়া নজরদারি, অন্যদিকে এই মুহূর্তে দেখাচ্ছে মালদার মহদীপুর এবং পেট্রাপোল বন্দরের ছবি। প্রায় জনশূন্য প্রত্যেকটা বন্দর, সীমান্তবর্তী এলাকা। আমদানি রপ্তানি কমেছে, ওপার থেকে মানুষ আসার সংখ্যা কমেছে এবং বাংলাদেশের এই পরিস্থিতির পর রীতিমতো ক্ষতির মুখ দেখছেন ব্যবসায়ীরা, এমনটাও তথ্য উঠে আসছে, এমনটা ব্যবসায়ীরা বলছেন। এই মুহূর্তে মহদীপুর এবং পেট্রাপোল বন্দরের ছবি দেখাচ্ছি, দুটো জায়গাতেই প্রায় জনশূন্য। এই মুহূর্তে ঘোজাডাঙ্গা থেকে আমাদের প্রতিনিধি পঙ্কজ রয়েছে। পঙ্কজ, একদিকে সীমান্ত বন্ধ হওয়ার একটা আশঙ্কা করা হচ্ছিল, এই মুহূর্তে সীমান্তের কি ছবি?
দেখো, তোমাকে প্রথমে বলে রাখি যে গত ছাত্র আন্দোলনের পরে বা বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, তার আগে যে ধরনের পণ্য ট্রাক বা বাহী ট্রাক বাংলাদেশে যেত, যার সংখ্যা ছিল প্রায় চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সেই সংখ্যাটা কিন্তু এখন প্রায় একশোর নিচে নেমে এসেছে। যেমন পণ্যবাহী ট্রাকের সংখ্যা কমে এসেছে, তেমনই কিন্তু পর্যটকদের সংখ্যা কমে এসেছে ঘোজাডাঙ্গা সীমান্তে।
একেবারে একেবারে পঙ্কজ, এই মুহূর্তে যে ছবি আমরা দেখলাম প্রায় জনশূন্য সীমান্তবর্তী এলাকা, একটু ঘুরে দেখাও, ছবিটা দেখানোর চেষ্টা করো।
দেখো, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু একদম পুরো এলাকা পুরো জনশূন্য এলাকা। যে ধরনের ট্রাক, পণ্যবাহী ট্রাক যেত তার সংখ্যা কিন্তু কমে এসছে, পর্যটকের সংখ্যা কিন্তু কমে এসছে। এবং তোমাকে বলে রাখি, যে সমস্ত বাংলাদেশি নাগরিক যারা ভারতবর্ষে এসছেন তারা কিন্তু দাবি করছেন যে যে ধরনের পরিস্থিতি বাংলাদেশে হয়েছে, এখন যদি বাংলাদেশ থেকে কোনো পণ্য না যায় তাহলে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে বাংলাদেশে। এবং তারা কিন্তু একটা জিনিস যেটা দাবি করেছেন যে অন্তর্বর্তী সরকার থেকে কিন্তু বাংলাদেশ চালানো যাবে না, বাংলাদেশ চালাতে গেলে কিন্তু কোনো দলীয় সরকার দরকার হয়। এবং আওয়ামী লীগ সরকার যখন ছিল, ভারতের সাথে সুসম্পর্ক ছিল, তখন কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং সমস্ত দিক দিয়ে কিন্তু ভালো ছিল, কিন্তু বর্তমান অবস্থা কিন্তু খুবই খারাপ, এমনটা কিন্তু জানিয়েছে বাংলাদেশের নাগরিকরা।
বেশ, ধন্যবাদ পঙ্কজ। পাশাপাশি মহদীপুর সীমান্ত থেকে সমক দাঁড়িয়েছে আমাদের প্রতিনিধি সমক রয়েছে সরাসরি সেখান থেকে। সমক, একদিকে সীমান্তবর্তী এলাকা প্রায় জনশূন্য, আমদানি রপ্তানি কমেছে, ওপার থেকে এপার আসাও বন্ধ প্রায় বলা যায়। এই মুহূর্তে ছবিটা ঠিক কি?
দেখো, আমি যেখানে রয়েছি তা হলো মালদার ইংরেজ বাজারের মহদিপুর এলাকা, একদম আন্তর্জাতিক স্থলবন্দর এবং রাজ্যের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর, যা বাংলাদেশ বর্ডারে অবস্থিত, অর্থাৎ পেট্রাপোলের পরেই এর স্থান। এবং আমদানি রপ্তানি স্বাভাবিক থাকলেও গত যে আমদানি রপ্তানি যে যে দেখা যায় যেটা স্বাভাবিক, তার থেকে তুলনায় অনেক কম। ট্রাক, কয়েকটি ট্রাক যাচ্ছে ধীরে ধীরে, কিছু ট্রাক ওপার থেকে চলে আসছে। পাশাপাশি এই সীমান্ত দিয়ে মানুষও যাতায়াত করে। এই হলো মহদিপুরের ইমিগ্রেশন চেকপোস্ট। অন্যান্য সময় এখানে লম্বা লাইন দেখা যায়, মানুষের ভিড় দেখা যায়। কার্যত দেখতো দেখছো চেকপোস্ট কার্যত ফাঁকা হয়ে রয়েছে। কিছু বাংলাদেশি মানুষ এসছিলেন, তারা তারা মেডিকেল ভিসা নিয়ে এসছিলেন, এই কিছু মানুষ এখান থেকে গেছেন, কিন্তু কার্যত চেকপোস্ট ফাঁকা হয়ে রয়েছে। যারা চেকপোস্টে যারা সরকারি আধিকারিক কর্মীরা রয়েছেন তারা কার্যত বসে রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই ইমিগ্রেশন চেকপোস্ট, যেখানে শয়ে শয়ে মানুষের ভিড় হয়, কিন্তু তার কার্যত ছবি কার্যত ফাঁকা। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলবো। আপনার নাম, পরিচয়,
এখানে মহদিপুর।
কি অবস্থায় থাকে অন্যান্য সময় এই চেকপোস্ট, এখন কি অবস্থায়
এখন প্যাসেঞ্জার আসে না, এই পাসপোর্টের লোক না, মাঝখানে থেকে।
আসছে না? কবে থেকে আসা কমে গেছে? একেবারে ফাঁকা, অশান্তির জন্যই আসে না বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
নুরুল।
আমরা এখানকার যারা কর্মী রয়েছে তাদের সাথে কথা বলছি। আমরা পাশাপাশি দোকানদারদেরকে দেখানোর চেষ্টা করব এর প্রভাব সরাসরি পড়েছে সাধারণ মানুষের মধ্যে। এই এই যে দেখছো কিছু মানুষ যারা, তারা এখান থেকে মাল পৌঁছে দেয় ওপারে, তারা দেখছো কার্যত এখানে লম্বা লাইন হয়ে থাকে অন্যান্য সময়, কার্যত দেখতেই পাচ্ছ ফাঁকা হয়ে রয়েছে, মানুষ কার্যত নাই বললেই চলে। আমরা এখানকার সাধারণ দোকানদার যারা যারা এখানে ব্যবসা করে তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ মানুষ আসে ওপার থেকে, তারা এখান থেকে ফলের জিনিস থেকে শুরু করে অন্যান্য জিনিস কেনে। কার্যত এই দোকানগুলিতে যেখানে মানুষের ভিড় দেখা যায়, কার্যত দোকান কার্যত ফাঁকা হয়ে রয়েছে। আমরা দোকানদারের সাথে কথা বলবো, ব্যবসার অবস্থা কিরকম হয়ে আছে?
খুবই খারাপ দাদা, আমরা সকাল থেকে বসে আছি, এখন পর্যন্ত সেতো করিনি আমরা, বউনিও করিনি আমরা এখন পর্যন্ত।
অন্যান্য সময় কিরকম থাকে?
অন্যান্য সময় আমাদের তাও এরকম টাইম আমাদের হাজার দুয়েক টাকা বেচাকেনা হয়ে যায়, এখন পর্যন্ত সেতো করিনি আমরা।
মানুষ আসছেই না,
না, কোনো মতে একটা মানুষ আসছে না একজন।
মানুষ সাধারণ মানুষ যারা ওপার থেকে আসছিলেন, দু একজন যারা আসছে তারা তো কথা বলছে, কি বলছে, ওখানকার পরিস্থিতি কি হয়ে রয়েছে?
ওখানকার পরিস্থিতি মানে আমাদের ভারত থেকে এটা পরিস্থিতিটা করেছে, এটা এখন শুনছি নাকি মেডিকেল ভিসাও বন্ধ করে দেবে, পুরো বন্ধ থাকবে এখন। এখন কবে খুলে বলতে পারছি না, এটুকুই জানি।
একেবারে একেবারে সমক, অর্থাৎ ব্যবসায়ীরা তারাও ক্ষতির আশঙ্কা করছেন। সঙ্গে থাকো সমক। পাশাপাশি মহদীপুর সীমান্তের পাশাপাশি হিলি সীমান্তের ছবি দেখাবো এবং সরাসরি আমাদের প্রতিনিধি শঙ্কর রয়েছে। শঙ্কর, হিলি সীমান্তের ছবিটা ঠিক কি এই মুহূর্তে? তার কারণ যে উদ্ভূত পরিস্থিতি সেখানে দেখতে পাচ্ছে প্রত্যেকটা সীমান্ত প্রায় জনশূন্য।
দেখো, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ দিনাজপুর হিলি সীমান্তে এবং হিলি সীমান্তে তুমি দেখতে পাচ্ছ যে বিভিন্ন কিন্তু লরি যাচ্ছে, অর্থাৎ বাণিজ্য কিন্তু চলছে, অর্থাৎ রপ্তানি কিন্তু চলছে। তোকে বলে রাখি, শুধুমাত্র আলু, যেহেতু আলুর স্লট বুকিং বন্ধ রয়েছে, শুধু আলু বাদে বাদবাকি অন্যান্য সামগ্রী যাচ্ছে। এবং এখানে রয়েছে অভিবাসন দপ্তর এবং অভিবাসন দপ্তরে কিন্তু লোকজন রয়েছে, অর্থাৎ মানুষজন কিন্তু পারাপার করছে। যদিও ভিসা এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে, শুধু যাদের আগের থেকে ভিসা করা রয়েছে সেই ভিসা যাদের রয়েছে সেই ভিসাতে কিন্তু তারা পারাপার করছে। এবং একদিকে যেমন ভিসা পরিমাণ কমেছে, অপরদিকে যে রপ্তানি বাণিজ্য আছে তাও কমেছে। অর্থাৎ প্রতিদিন যেমন পাঁচশো থেকে ছয়শো গড়ে যেত, এখন কিন্তু একশো থেকে দেড়শো লরি যাচ্ছে ওপরে। এবং এই মুহূর্তে যেটা জানতে পারা গেছে, শুধুমাত্র স্লট বুকিংয়ের জন্য আলু রপ্তানি বন্ধ রয়েছে, বাদ বাকি চলছে। আমরা একজন রপ্তানিকারককে পেয়ে গিয়েছি এবং এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সদস্য। ঠিক কী বিষয়টা হচ্ছে রপ্তানির বিষয়টা যদি বলেন, কি কি রপ্তানি হচ্ছে?
না, রপ্তানি সব কিছুই হচ্ছে, শুধু আলু বাদ দিয়ে। যেহেতু আলু স্লট বুকিংটা বন্ধ আছে গভর্নমেন্ট থেকে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বন্ধ করেছে, এই জন্য আলু বাদ দিয়ে সব কিছুই এক্সপোর্ট হচ্ছে।
আপনার নামটা, ইয়েটা কি, রেজিস্ট্রেশনটা কি?
Pannalal Banik, Hili export association vice president.
আচ্ছা, বাদ বাকি যে ক্ষেত্রে অন্যান্য যে আলু বন্ধ, পেঁয়াজ যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে, আর যারা ভিসা পারাপার করছে তারা কি সংখ্যা কমেছে কি জানেন?
পেঁয়াজ যাচ্ছে,
যেটা
ওটা আমার জানা নেই বিষয়টা, আমি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যাপারে বলতে পারবো বিষয়টা।
এক্সপোর্ট ভিসা সম্পূর্ণ বাণিজ্য চলছে, স্বাভাবিক রয়েছে, শুধুমাত্র আলু বাদে।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিকভাবে চলছে, আলু বাদ দিয়ে।
আমরা কথা বলছিলাম এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সদস্যের সঙ্গে এবং যেটা জানতে পারলাম যে রপ্তানি কিন্তু স্বাভাবিক রয়েছে, শুধুমাত্র আলু বাদ দিয়ে, যেহেতু সুবিধা পোর্টালে আলু স্লট বুকিং বন্ধ রয়েছে এবং সেই কারণে।
একেবারে একেবারে অর্থাৎ অর্থাৎ শঙ্কর, যে আমদানি রপ্তানিতেও প্রভাব পড়েছে। আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। অন্যদিকে মহদিপুর থেকে সমুখ ছিলেন আমাদের প্রতিনিধি, সমুখকেও ধন্যবাদ।